হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দুপুরে আমি যা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার মতো রেহা ভাজি কে কে পছন্দ করেন? দেখুন আমি এভাবে ভাজি করে নিলাম। তো এখন কাতল মাছটা ভুনা করব। তো প্রথমে আমি ফ্রাই প্যানে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেল। এবার আমি রান্না করতে চলে গেলাম। এবার পেঁয়াজ আর মশলা কষিয়ে ভালোভাবে এবার মাছটাকে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার কাতল মাছ ভুনা। এভাবে আমি ভুনা করি, আর দেখুন কালারটা সেই। তো এবার আমি চলে যাব পরের রান্নার রেসিপিতে। তো মুরগির মাংস দিয়ে এবার মিক্স বিরিয়ানি রান্না করব। একটা আলু দিয়েছি, তো এগুলোকে ভেজে লাল করে নিয়েছি। এবার চালটাও ধুয়ে রেখেছিলাম। তো পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা হয়ে গেলে লাল লাল রং হলে এবার মশলা দিয়ে মাংসটা দিয়ে দেব। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে দেব টক দই। তো টক দইটা দেওয়ার পরে একটু কষিয়ে নেব। এরপরে কষানো হয়ে গেলে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালোভাবে কষিয়ে এবার একটু দুধ দিলাম। আমার কাছে এই দুধটা দিলে বিরিয়ানিটা অনেক স্বাদ হয়। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। তো হয়ে গেল আমার মিক্স বিরিয়ানি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও সেই টেস্টি, অনেক মজা হয়েছে। তো এখন আমি পরিবেশন করছি। তো একটু খেয়ে দেখি কীরকম হয়েছে।